হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আমরা কোথায় যাব, কি কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমরা আজকে কোথায় যাচ্ছি পিঙ্কি?
মাসি বাড়ি, এই কৃষ্ণপুর।
তো মাম ওরা চলে গেছে আগে, মাম বাবু চলে গেছে।
হেঁটে হেঁটে যাচ্ছি বাসের জন্য। তো দেখি, প্রথম ভেবেছিলাম আমরা যাব ট্রেনে, তো আবার ভাবলাম না ট্রেনে অনেকটা লেট হয়ে যাবে, তো আমরা বাসেই যাই। আর বাসে তো পিঙ্কি বমি করে, দেখা যাক আজকে কি হয় ওর। তো অনেক সময় ধরে ওয়েট করে আছি বাস কখন আসবে, তখন ভাবলাম যে না ট্রেনে গেলে ভালো হতো। তার মধ্যে বাস চলে এসেছে। এই দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর এখানে ওর বমি পাচ্ছে কিনা সেটাই আমি জিজ্ঞাসা করছিলাম।
ও মাসি, আর একটা বাসে উঠবে এখান থেকে?
হ্যাঁ, এবার আমরা আরেকটা বাসে উঠবো। আর এখন আমরা কেষ্টপুরের বাসে, বারাসাত থেকে কেষ্টপুরের বাসে। তো তোর শরীরটা এখন কেমন লাগছে? মাথা টাথা ঘোরাচ্ছে?
এখন ঠিক আছে, তখন বাসে বসে ঘোরাচ্ছিল।
তো আমরা বাসে উঠে পড়লাম, আর পিঙ্কিকে জানলার পাশে দিয়েছি, তো ওই জন্য একটু হাসছিস না?
হ্যাঁ।
ও এখন একটু ভাল লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এটা কি জানিস?
না, জানি না।
এই তো এয়ারপোর্ট, দেখে নি। এয়ারপোর্ট দেখছিস কখনো আগে? ওই দেখ প্লেন যাচ্ছে।
না। ও ওয়াও, খুব সুন্দর লাগছে।
তো ওকে ডাঙ্গায় প্লেনটা দেখাচ্ছি। এয়ারপোর্ট দেখে নে, আগে কখনো দেখেছিস?
না।
এই যে এয়ারপোর্ট। তো আমরা নেমে পড়লাম, এখানে টোটোতে উঠে পড়েছি এখন। ও পিঙ্কি কেমন লাগছে?
খুব ভালো লাগছে মাসি বাড়ি যাওয়ার জন্য।
তো এই যে আমরা এখন টোটো করে যাচ্ছি আমার দিদি বাড়িতে। তো চলো আমাদের সঙ্গে। তো আর কত মাথাটা নিচু করবি রে?
পড়ে যাবি তুই। মানে তুই বস, আমি চালাচ্ছি, ভিডিও করছে না, বস বস বস।
না মানে
এই ফলটা একটু আঁকড়িয়ে ধরো, আঁকড়িয়ে, ঠিক আছে? শক্ত করে ধরো কিন্তু। শক্ত করে ধরো, শক্ত করে।
রাতে দে দে, আমি এবার ধরবো, দে দে।
পড়ে যাবি তোরা।
লঞ্চ হবে উপরে।
এগুলো কিনবে, এগুলো বিক্রি করবি তো বল, কে কোনটা
দাঁড়াও দাঁড়াও,
কোনটা কত,
হ্যাঁ বাঁধা গাছে,
না না না,
কোনটা কত, এ
হ্যাঁ বাঁধা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি হ্যাঁ
দাঁড়াও।
কত কত,
এবারে বাঁধা, বাঁধিয়ে তোদের মাথার দিকে ধর।
তিরিশ,
এটা কত, এটা এটা কত,
এই এই মালটা কত?
এটা তিরিশ,
এটা
এই মালটা
তিরিশ,
ফুলকপিটা কত?
কত?
তিরিশ,
আর এই বাঁধাকপিটা কত?
এক হাজার।
এই ফুলকপিটার দাম কম
আরে গাজর,
গাজরের দাম পাঁচশো,
টমেটো, টমেটো,
না, ওইটা গাজর।
না টমেটো পাঁচশো।
গাজর না।
আর এ হচ্ছে কি ওই যে কি বানায় না কি ওই যে ঘাস।
আর এটি মান তো উপরে তাকাও,
Oh my God!
হলো না।
নিয়ে চলো না।
ওই ভয় পাচ্ছে না, ওই দেখো কি দেখছো, ওই দেখো কি।
ঘুরতে যাচ্ছে, ঘুরতে ঘুরতে। আমার সেলফি নেটে কেউ দেখে না, কেউ লাইকও দেয় না, কেউ কমেন্টও লেখে না।
তুমি
সাবস্ক্রাইব দেয় না।
কোথায় যাচ্ছি?
তুমি একটা ইউটিউব চ্যানেল বানাও, তোমার চ্যানেলের নাম বলবে।
মুভি দেখতে, মুভি দেখতে।
তুমি একটা আমার একটা ইউটিউব চ্যানেল বানাই দাও।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা মুভি দেখতে। আর আমাদের এটা অনেক দিন ধরে আশা ছিল এখানে এসে একটা আগে মুভি দেখবো। তো আজকে আমরা সবাই মুভি দেখতে যাচ্ছি। পিঙ্কি বলতো আমাদের টোটো কোথায় আর একটা?
ওই তো পিছনে।
আরে না রে পাগল, আমাদের টোটো সামনে চলে গেছে।
ও আচ্ছা।
তো আমরা আজকে সিনেমা দেখতে এসেছি নজরুল তীর্থে। তো এই জায়গার শুধু সিনারিগুলো দেখবে, এত সুন্দর, মানে জায়গাটা খুবই আমার এই কারণে ভালো লাগে। দেখো গাড়ি ঘোড়ার খুব একটা জ্যাম না এই জায়গাটা। এই পিঙ্কি এই জায়গাটা ঠিক করে নে,
ও, আমি দেখতে পাইনি।
একটুখানি তো ভদ্রভাবে হাঁট, দেখতে যেমন সুন্দর লাগে।
ও।
কেন?
হ্যাঁ, তো হাঁটতে হবে না, এই যে সোয়েটার নিয়ে যাচ্ছে পাগলের মতো। তো এখানে আর এখানে সিনারিটা এই জন্য ভাল লাগে, দেখো সামনেটা খুব সুন্দর, মানে সিনারিগুলো আর ফুলগুলোও খুব সুন্দর। আর এখানে আছে ছোট ছোট মাছ, যেটা দেখতে খুব ভালো লাগে। তো আমাদের বেশি একটা টাইম নেই, ওই জন্য আমরা আগে মুভি দেখবো, তারপর বেরিয়ে গিয়ে আমাদের তো বাদ বাকিটা দেখবে মুভি দেখার পর। তো এই জন্য কিছু অংশ নিয়ে নিলাম, আর পরে একটু দেখি যদি সময় পাই তাহলে একটু ঘুরবো সিনেমার হলটা। আর আমার নজরুল তীর্থ এই জন্য ভাল লাগে যেন এখানের পরিবেশটা এত সুন্দর, নীরব, মানে কোনো ঝামেলা, কোনো ট্রাফিক জ্যাম এই আওয়াজগুলো পাওয়া যাচ্ছে না। তো এরা দেখো এখানে একটু সেলফি তুলে নিল। তো আমরা এখন প্রবেশ করছি, জানি না আমাদের অনলাইনে টিকিট হবে না। তো প্রথমবারে অনলাইনে টিকিটটা কেটেছে, আগে কেটেছে কিনা জানি না, বললো তো তাই। তো ওই জন্য সিটটা কেমন হবে তার জন্য একটু কনফিউজ আছি। ঠিক আছে, চলো বাকি একটু
এই ইলেভেন ইলেভেন থেকে মানে পরপর এগারোটা। হ্যাঁ ভালো তো, আমি ভাবছিলাম এই যে ভিতরে।
এই পরের।
আমরা এসেছি সিনেমা দেখতে।
আমি হচ্ছি।
প্রতিভার দিদি না বোন?
না না, তোমার ওটা পারমিশন, তুমি কোথায় যাবে ওটা?
এতগুলো ধরবে একসঙ্গে? হ্যাঁ
আমি আমি স্টেয়ার থেকে যাচ্ছি।
না, এতগুলো সব ধরবে না, তোমরা চলো আমরা পরে যাই।
যাও, জিরো টেপো।
আমার ভয় লাগে,
মানে এটা এটা যদি।
খোলো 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 তাড়াতাড়ি।
আমার খুব ভয় লাগছে।
কেএফসি খাইতে যাবা?
হ্যাঁ যাবো।
আগে আজকে একটা প্যাকেট।
এসছে মোনা, আসছে। এইভাবে যা, আমরা আমরা যাবো না তো ওরা যাবে সামনে। চল এই দেখ কি করছে। চল তো, আমার একটা অন্য তো লাগবে। চাদর আছে কি করতে? দেখো তাহলে আমরা এসেছি নজরুল তীর্থে। এই জায়গাটা দেখো কি সুন্দর, নজরুল তীর্থের এই জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখো। এই দেখো মনে হচ্ছে নেমে যাই, সাগরের মতো লাগছে। এই দেখো এ খুব সুন্দর লাগছে। এখানে আমার বৌদি কি করছে কিন্তু বলা যাবে না। আমার অনেক ঠান্ডা লেগেছে তো, তাই আমি কথা বলতে পারছি না, আর আমার ঠান্ডা কোনোদিনও কমবেও না। তো দেখতে পাচ্ছ জায়গাগুলো কি সুন্দর। এই ফ্যাশন চলছে এখন সব। ও আরে হামারা পাঁচ কন আয়েগা। ও জামাই বাবু এদিকে আসেন বাবু।
ওদেরই ওখানে টুয়েলভ ইয়ার্সে ওদেরও ঠিকঠাক সিটিজেনশিপ ওরা পায় না, যতই গ্রিন কার্ড পাক না কেন।
হ্যাঁ মশার ফটো উঠছে, কি অবস্থা!
তোমার মশাটা বেশি দেখাচ্ছে।
কেন বিজয়টার ফটো দেখতে পাওনি?
তোমরা কিসের জন্য বসে আছো? পপকর্ন খাবা?
বসতে বললো এখানে।
না।
দেখো দেখো দেখো।
তোমার মাথার উপর।